দিলীপ দা তো রোজ সকালে হাফ প্যান্ট পরে নিউ টাউনে দৌড়তে যায়, আর এইরকম আইটেমকে লোকে চিড়িয়াখানায় বেঁধে রাখতো খাঁচার ভেতরে দেখার জন্য। এ এক অদ্ভুত প্রাণী। ব্যক্তি শুভেন্দু অধিকারী যদি কোনোদিন পাবলিকের হাতে মার খায়, সেটা তো দেখতে ভাল লাগবে, মনোরঞ্জন দৃশ্য। রাজপাল যাদবের ওই ফেমাস ডায়লগ, ম্যাঁ ক্যা মন্দির কা ঘন্টা হুঁ, কোই ভি আকে বাজা কে চলা যাতা হ্যায়। তিনি অনেক সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছেন যখন আজকে 2025 সালে বসে এইসব তিনি গান লিখতে পারছেন। যদি এতই তার প্রেম হয়ে থাকে শুভেন্দুর প্রতি, আর এতই তার মনে হয় যে শুভেন্দু অধিকারীকে এক ব্যাটালিয়ান ফোর্স দেওয়ার পরেও শুভেন্দু সুরক্ষিত নয়, আমি দিলীপ দাকে অনুরোধ করব সকালবেলা হাফ প্যান্ট পরে দৌড়ানোর পরে আপনি সোজা শুভেন্দুর বাড়িতে গিয়ে শুভেন্দুর সামনে শুভেন্দু সিকিউরিটি গার্ড হয়ে কাজ করুন না, কোনো অসুবিধা নেই। তো কি করে গুছিয়ে রাখা যায় এইটা একটু দয়া করে আমাকে বুঝিয়ে দেবেন। আমি বারবার বলি, আজকেও বলছি, শুভেন্দু অধিকারী রাজনীতি নয়, ট্রিটমেন্ট দরকার। কেন্দ্র বিজেপির চাপে এত গরমে সামনে ভাদ্র মাস আসছে, শুভেন্দু অধিকারীর মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। রক্ত কি করে সংগ্রহ করা হয় আমি জানি না। আর শুভেন্দু অধিকারীর যদি মনে হয় তিনি রক্তদান করবেন, তাহলে প্রতি রবিবার প্রতি পাড়ায়, প্রতি অঞ্চলে, প্রতি ব্লকে তৃণমূল কর্মীরা রক্তদান শিবির করেন, যেখানে মানুষের প্রাণ বাঁচানো যায়। শুভেন্দু অধিকারী সেখানে এসে দু বোতল রক্ত দিতেই পারেন, কোনো আপত্তি নেই। এবার আপনি বললেন যে একটা গুরুতর অভিযোগ যে বাংলার বিরোধী দলনেতা যে একটা ক্যাবিনেট মিনিস্টারের র্যাঙ্ক হোল্ড করে, তিনি নাকি আহত হয়েছেন বাংলার পুলিশের দ্বারা, তার রক্তক্ষয় হয়েছে। যে ছবিটা 100টা বড় বড় বাংলা সংবাদ মাধ্যমের সামনে যে ছবিটা উঠে এসছে, এই ছবিটা আপনাদের দেখাচ্ছি। যে ছবিটা শুভেন্দু অধিকারী স্বয়ং নিজের হাতে করে দেখাচ্ছে যে তাকে নাকি আহত করেছে। এবার আসল মজাটা দেখুন, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। আমি একটু দয়া করে আপনার চ্যানেলের দর্শকদের অনুরোধ করব, আপনারাও এই ছবিটা অনলাইনে সার্চ করে 100x জুমে একটু দেখে বলুন রক্তটা বেরিয়েছে কোথায়। আসল ঘটনাটা এবার আমি আপনাদের বলি কি হয়েছে। আসল ঘটনাটা হচ্ছে, শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা, তিনি হাওড়ার বেলগাছিয়ায় গেছিলেন একটা নাটক করতে, একটা সার্কাস করতে, এবং তার সামনে যেহেতু সেই সময় কলকাতার মহানগরিক তথা মন্ত্রী ববি হাকিমেরও ওখানে যাওয়ার কথা ছিল, একটা সিকিউরিটি প্রোটোকল ছিল, তাকে ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড সরাতে গিয়ে তিনি নিজের হাত নিজেই ব্যারিকেডে ঘষে ফেলেছেন। এবং সাধারণ মানুষ হিসেবে আমরা যারা বাংলার নাগরিক, আমাদের বাড়িতেও হাঁটতে চলতে বা রাস্তায় বাসে উঠতে, মেট্রোতে উঠতে, অটোতে উঠতে আমাদেরও হাত ঘষে যায়। ম্যাক্সিমাম কি করতে হয়, একটা টিটেনাসের ইঞ্জেকশন নিতে হয়। তার যদি মনে হয় তিনি এতটাই আহত হয়েছেন, একটা টিটেনাসের ইঞ্জেকশন নিয়ে নেবেন। তারপরে তো আমি আরেক সার্কাস দেখলাম, শুভেন্দু অধিকারী বলছে আমি আহত, সে আহতের ক্ষত চিহ্নও খুঁজে পাওয়া গেল না, রক্তের বিন্দুও খুঁজে পাওয়া গেল না, কিন্তু সেই দেখে মর্মাহত হয়ে সজল ঘোষ অ্যাম্বুলেন্স নিয়ে ছুটল বিধানসভায়। কি ধরনের নাটক হচ্ছে! স্টার জলসাকে এরা হার মানিয়ে দেবে। আর সজল ঘোষের নাটক দেখে তো মনে হলো শুভেন্দুকে পারলে শুভেন্দু অধিকারীকে বিধানসভার গেটের বাইরেই শুইয়ে হাতে নিডিল ঢুকিয়ে আইভি চালিয়ে দেবে।
শুধু মিডিয়ায় ভেসে থাকলে কি ভোটে জেতা যায়? মানুষের কাছে প্রাসঙ্গিক হওয়া যায়? 2016, 2019, 2021, 2024, তারপরেও কি এদের শিক্ষা হবে না? মূর্খের স্বর্গে বাস করছে। আর এই একটা সার্কাস পার্টি যেখানে বিভিন্ন ধরনের পাগলের সমাগম, এরা স্বপ্ন দেখে মমতা ব্যানার্জিকে হারানোর। আপনার চ্যানেলের দর্শকদের আমি স্পষ্ট ভাষায়, তৃণমূলের কর্মী ঋজু দত্ত একটা কথা বলছে, এই অংশটা কেটে সেভ করে রাখবেন। 2026-এ হৈ হৈ করে তৃণমূল কংগ্রেস জিতবে, এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। 2026-এর এপ্রিল মাসে বাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবে মমতা ব্যানার্জি। আর শুভেন্দু অধিকারী যদি সিপিএম 6% থেকে 9%, জাস্ট 3% তাদের ভোট শেয়ার যদি বাড়াতে পারে, তাহলে শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা থাকবে না, বিজেপি 30টা আসনও পাবে না। এই অংশটুকু কেটে সেভ করে রাখবেন, 26-এ রেজাল্ট যেদিন বেরোবে মিলিয়ে নেবেন।
ঋজুদা, রাজ্যের বিজেপি বিধায়ক অসীম সরকার তিনি গান লিখে প্রতিবাদ জানিয়েছেন শুভেন্দু অধিকারীর এই আক্রান্ত হওয়ার বিষয়টা নিয়ে। সেখানে তিনি সি রে ননি সি এই গানটা গেয়ে তৃণমূলের পুলিশকে কোট আনকোট তৃণমূলের পুলিশকে কটাক্ষ করছেন।
ও অসীম সরকার একজন বিধায়ক, কিন্তু উনি তো কথা কম বলেন, গান বেশি গান। আর ওনার অনেক ভিডিও প্রকাশ্যে এসছে যেখানে তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করেন। ওনার 14 পুরুষের ভাগ্য যে আমরা মমতা ব্যানার্জির বাংলায় বাস করি। এটা যদি উত্তরপ্রদেশ হতো তাহলে এখনও এতদিনে তার বাড়িতে বুলডোজার চলে যেত। আর দ্বিতীয়, তিনি অনেক সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছেন যখন আজকে 2025 সালে বসে এইসব তিনি গান লিখতে পারছেন। যদি এটা 19-এর দশকে বা 1800-র দশকে তার জন্মগ্রহণ করতো, তাহলে এইরকম আইটেমকে লোকে চিড়িয়াখানায় বেঁধে রাখতো খাঁচার ভেতরে দেখার জন্য। এ এক অদ্ভুত প্রাণী, এর স্থান বাংলার বিধানসভায় নয়, এর স্থান কোনো সভ্য সমাজে নয়, এর স্থান চিড়িয়াখানার ভেতরে হওয়া উচিত। মানুষ টাকা দিয়ে টিকিট কিনে একে দেখতে যাবে।
রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি এই গোটা বিষয়টা নিন্দা জানিয়েছেন এবং ধিক্কার জানিয়েছেন। খুবই কট্টর ভাষায় তিনি এই বিষয়টা বিশ্লেষণ করেছেন এবং আমার নেতা শুভেন্দু অধিকারী কেন আক্রান্ত হলো সেই প্রশ্ন তুলেছেন।
খুব ভালো কথা, দিলীপদার মুখে আমার নেতা শুভেন্দু কথাটা শুনে আমি খুব মানে খুব ভালো লেগেছে আমার কথাটা শুনে। হঠাৎ করে দিলীপদার আমার এত নতুন প্রেম জেগে উঠলো কেন শুভেন্দুর ব্যাপারে আমি জানি না, কারণ দিলীপদার সাথে যতবারই যত লোকের পরিচয় হয়েছে তারা যখনই শুভেন্দুর ব্যাপারে কথা বলেছে, দিলীপদা শুভেন্দুকে গালি দিয়েছে। যে শুভেন্দু দিলীপদাকে লাথি মেরে প্রথমে আন্দামানে গ্যারেজ করে দিয়েছিল, যে শুভেন্দু সাংসদ দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে লাথি মেরে আসানসোলে পাঠিয়ে তার কেরিয়ার শেষ করে দিল, যে শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপি সভাপতি দিলীপ ঘোষ এবং সাংসদ দিলীপ ঘোষকে প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তনে পরিণত করেছে, তার নতুন প্রেম শুভেন্দুর ব্যাপারে দেখে আমার খুব ভাল লাগছে। এখন তো দিলীপ ঘোষ সভাপতিও নয়, সাংসদও নয়। দিলীপ দা তো রোজ সকালে হাফ প্যান্ট পরে নিউ টাউনে দৌড়তে যায় আর মিডিয়াকে একটু বাইট দেয়। তা যদি এতই তার প্রেম হয়ে থাকে শুভেন্দুর প্রতি, আর এতই তার মনে হয় যে শুভেন্দু অধিকারীকে এক ব্যাটালিয়ান ফোর্স দেওয়ার পরেও শুভেন্দু সুরক্ষিত নয়, আমি দিলীপ দাকে অনুরোধ করব সকালবেলা হাফ প্যান্ট পরে দৌড়ানোর পরে আপনি সোজা শুভেন্দুর বাড়িতে গিয়ে শুভেন্দুর সামনে শুভেন্দু সিকিউরিটি গার্ড হয়ে কাজ করুন না, কোনো অসুবিধা নেই তো। আপনি শুভেন্দুর সামনে মিছিলে হাঁটুন শুভেন্দুর দেহরক্ষী হিসেবে, ভালো হবে, খুব ভালো। বিরোধী দলনেতার কোনো রকম শারীরিক হানি হয়নি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, ধাপ্পাবাজি মিডিয়ার কাছে ভেসে থাকার জন্য, কারণ এটা অত্যন্ত গুরুতর অভিযোগ, আর এই অভিযোগ প্রশাসন এবং সরকার যথেষ্ট কঠোরভাবে দেখবে। যখন এই ঘটনা ঘটেনি ফালতু মিডিয়া গরম করবেন না। আর আপনার যদি প্রেম উথলে পড়ে শুভেন্দুর জন্য, আপনি হাফ প্যান্ট পরে তার দেহরক্ষী হিসেবে আগামীকাল থেকে আপনার চাকরি শুরু করতে পারেন। আমার মনে হয় শুভেন্দু না বলবে না।
ঋজুদা, একটা শেষ প্রশ্ন, আপনাদের দলের সাংসদ কল্যাণ ব্যানার্জি এই বিষয়ে মন্তব্য করেছেন যে শুভেন্দু নাটক করছে, নাটকবাজ ইত্যাদি ইত্যাদি বলার সঙ্গে আরেকটি মন্তব্য করেছেন যে যদি সত্যি সত্যি মার খেতেন তাহলে খুশি হতাম।
দেখুন, কল্যাণদা বর্ষিয়ান সাংসদ, তিনি একদম সঠিক কথা বলেছেন যে পুরোটাই নাটক। আর যে মার খাওয়ার কথা উনি বলেছেন, আজকে একটা জিনিস আপনাদের বুঝতে হবে, বাংলার বিরোধী দলনেতা হিসেবে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেখে অভ্যস্ত ছিল যে কিভাবে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হয়। আপনারা দেখুন বিধানসভাটা কিন্তু বিরোধীদের, বিধানসভাটা শাসক দলের নয়। সেখানে বিরোধীদের কাজ কি? শাসক দলকে কড়া প্রশ্ন করা, মানুষের স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে, বাংলার উন্নয়নের স্বার্থে। কিন্তু বাংলার প্রধান বিরোধী দল যারা বিধানসভায় তাদের স্থান আছে, তারা বিধানসভার থেকে বিধানসভার বাইরে হয় সিঁড়িতে বা গেটের বাইরে রাস্তায় বসে দিন কাটিয়েছে। তো এদের তো বিধানসভার যাওয়ারই যোগ্যতা নেই। এক। দুই, শুভেন্দু অধিকারী নিজেকে জোকার প্রমাণিত করছে বারংবার এই নাটক করে, দলটাকে একটা সার্কাসে পরিণত করেছে। আর আমার খুব কষ্ট লাগে এটা দেখে যে যে বিরোধী দলনেতার পদে একসময় মমতা ব্যানার্জি বসতেন, সেই বিরোধী দলনেতার পদটাকে শুভেন্দু অধিকারী এখন একটা মিমে পরিণত করেছে। বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার বিরোধী দলনেতা পদটাকে একটা মিমে পরিণত করেছে। মানুষ শুভেন্দুকে দেখলে এখন হাসে, আর এটা বাস্তব সত্য। যদি শুভেন্দু অধিকারী মার খায় কোনোদিন রাস্তায় পাবলিকের কাছে বা অন্য কারুর কাছে, সরকার প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে ঠিকই, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমি আপনাকে বলছি, সেই ফুটেজ যদি টিভিতে কোনোদিন আসে বা আপনারা কোনোদিন চালান, সেদিন আপনাদের ভিউজ দেখবেন, মানুষ অত্যন্ত খুশি হবে, কারণ মানুষ এটা মন থেকে চাইছে। আর তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস বলে না, সর্বদলের সর্বধর্মের সাধারণ মানুষ চায় শুভেন্দু যদি কোনোদিন মার খায়, তারা তাদের সেই ভিডিওটা রিপিটে চালিয়ে মনোরঞ্জন নেবে। কি করব বলুন, এটা তো মানুষের ব্যাপার।
মানে ঋজু দত্ত শুভেন্দু অধিকারী মার খেলে খুশি হবে?
দেখুন, দুটো এর মধ্যে অংশ আছে। যদি বিরোধী দলনেতা কোনোদিন মার খায়, তাহলে প্রশাসন এবং সরকার এটাকে কঠোরভাবে দেখবে। কিন্তু ব্যক্তি শুভেন্দু অধিকারী যদি কোনোদিন পাবলিকের হাতে মার খায়, সেটা তো দেখতে ভাল লাগবে, মনোরঞ্জন দৃশ্য হবে না? শুভেন্দু অধিকারী তো এখন ওই হাঙ্গামা সিনেমা রাজপাল যাদবের মতো হয়ে গেছে। মনে পড়ে ওই সিনেমাটা, রাজপাল যাদবের ওই ফেমাস ডায়লগ, ম্যাঁ ক্যা মন্দির কা ঘন্টা হুঁ, কোই ভি আকে বাজা কে চলা যাতা হ্যায়। ও তো এখন নিজে তাই করছে, এইভাবে হাত দেখিয়ে বলছে দেখুন আমাকে মেরেছে, রক্ত বেরোচ্ছে। লোকে 100x zoom করে দামি দামি স্যামসাং ফোনে জুম করে করে খুঁজে পাচ্ছে না কোথায় মেরেছে আর কোথায় রক্ত বেরিয়েছে। তো এরকম বাংলার রাজনীতির রাজপাল যাদব হচ্ছে শুভেন্দু অধিকারী।
মানে আপনি তো উস্কে দিচ্ছেন যে শুভেন্দু অধিকারী মার খাবে।
না না, আমি একেবারেই না না, আমি কেন উস্কাতে যাব, আমি কেন উস্কাতে যাব, একেবারেই নয়। আমরা হিংসাতে কখনোই বিশ্বাস করি না, কখনোই ইয়ে করি না, কিন্তু ওনার কাণ্ড কারখানার জেরে পাবলিক পিটবে। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, কিছুদিন আগে যখন এই যাদবপুরের ঘটনাটা ঘটলো, আর সেদিন যখন এসএফআই রাস্তা অবরোধ করেছিল, আপনারাই তো দেখিয়েছিলেন যে পাবলিক তেড়ে গেছিল মারার জন্য, বাড়ি ফেরত পাবলিক। তো পাবলিক যদি কিছু করে, তা থেকে তৃণমূল কেন কিছু করতে যাবে? আজকে শুভেন্দু অধিকারী, আমি চ্যালেঞ্জ করে বলছি, শুভেন্দু অধিকারী উগ্র মৌলবাদ করে ধর্মের নামে বাংলায় যে বিষ ছড়াচ্ছে, কিছুদিন আগে আপনারা জানেন বিজেপির কেন্দ্র সরকার বাংলার প্রশাসন, বাংলার পুলিশকে এত বড় দরাজ সার্টিফিকেট দিয়েছে যে তাদের 23 জন নেতার সিকিউরিটি তুলে নিয়েছে। হ্যাঁ কি না? কেন সিকিউরিটি তুলে নিয়েছে? তার মানে এটা কি কেন্দ্র সরকার বলছে বাংলার পুলিশই যথেষ্ট তোমাদের সুরক্ষার জন্য? তো ঠিক একইভাবে কেন্দ্র বিজেপি সরকার যদি শুভেন্দু অধিকারীর পুলিশ বা এই প্রোটেকশন তুলে নেয়, তৃণমূল কোনোদিন হিংসার পথে যায়নি, যাবে না। আমরা তো রবীন্দ্রসঙ্গীত শোনাই, কিন্তু সাধারণ মানুষ শুভেন্দুকে শান্তিকুঞ্জের বাইরে বেরোতে দেবে না, এত রেগে আছে ওর উপরে। সাধারণ মানুষের সাথে তৃণমূল বিজেপিকে গুলিয়ে ফেলবেন না। সাধারণ মানুষ রেগে গেছে ওর এই নাটক, এই দৈনন্দিন সার্কাস দেখে। আর সাধারণ মানুষ, আমরা তো বারবারই বলবো কখনোই আইন হাতে তুলে নেওয়া উচিত নয়, কিন্তু সাধারণ মানুষের যদি আবেগের বহিঃপ্রকাশ হয় তখন কি করবেন? যেমন এই যে একটা রিসেন্ট ট্রেন্ডিং ঘটনা চলছে, কুণাল কামরা, একজন অত্যন্ত সাহসী কমেডিয়ান, তিনি একটা জোক বলেছেন, বিজেপির মহারাষ্ট্রের নেতারা নিতে পারছে না, তার স্টুডিও ভাঙচুর করেছে, তাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে, তার নামে এফআইআর হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। যারা বাকস্বাধীনতার দোহাই দেয় তারা এইসব ঘটাচ্ছে মহারাষ্ট্রে।
এবার আমার কথা হচ্ছে, যতগুলো যারা ভাঙচুর করেছে তাদের যখন বাইট নেওয়া হয়েছে, তারা বলছে, তারা কেউ পার্টির লোক বলছে, তারা বলছে আমরা সমর্থক, আমরা আবেগে করেছি কারণ আমার নেতাকে অপমান করা হয়েছে। তাদের বিরুদ্ধে 12 জন শিবসেনার নেতাদের পুলিশ অ্যারেস্ট করেছে, কিন্তু বাকি 150 জনকে তো পুলিশ অ্যারেস্ট করতে পারেনি, কারণ স্বতঃস্ফূর্ত মানুষ তার আবেগের বহিঃপ্রকাশ করেছে। আমি কুণাল কামরা সমর্থন করি, আমি সমর্থন করি না যে যারা ভাঙচুর করেছে, কিন্তু স্বতঃস্ফূর্ত মানুষ যদি তার আবেগের বহিঃপ্রকাশ করে তখন পুলিশ প্রশাসন কি করবে একটা লেভেলের পরে? ঠিক একইভাবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বাংলার মানুষের যে রাগ, যে ক্ষোভ জমে আছে, এটা একটা টাইম বোমের মতো, কোনো না কোনো দিন এটা ফাটবে, আর তখন শুভেন্দুকে বাংলা ছেড়ে পালাতে হবে। এর মধ্যে এর সাথে রাজনীতির কোনো যোগ নেই, এটা সাধারণ মানুষের ক্ষোভ আর রাগের বহিঃপ্রকাশ হবে।